আসসালামু আলাইকুম। আজকে আমি লাচ্চা সেমাই আর দুধ দিয়ে মুখে লেগে থাকার মতো একটা ডেজার্ট রেসিপি করে দেখাবো। খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা লাচ্চা সেমাইয়ের প্যাকেট নিয়েছি। এখান থেকে 1 কাপ মেপে নিচ্ছি। মেপে নিলেই বেশি ভালো হবে, অন্যান্য উপকরণ নিতে সুবিধা হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেমাই। সেমাই দিয়ে আমি হালকা আঁচে নেড়েচেড়ে 5-6 মিনিট ভেজে নেব। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। চিনি দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। চুলার স্লো আঁচে রাখতে হবে। যখন দেখবেন কালারটা এই রকম চেঞ্জ হয়ে গেছে, তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চিনি 1/4 কাপ। চিনি দিয়ে হালকা আঁচে এখন আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলিয়ে সুন্দর কালার চলে আসছে। এরকম কালার হলে সাথে সাথে নামিয়ে নিতে হবে, এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এখন আমি সাথে সাথে একটা কেকের মোল্ড নিয়েছি, মোল্ডে ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রেই পুডিং সেট করতে পারবেন। এখন আমি এই কেকের মোল্ডে সব ঢেলে নিলাম। ঠান্ডা হতে রেখে দিব এক সাইডে। ঠান্ডা হলে সুন্দরভাবে সেট হবে। তারপরে এখানে একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2টা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের ডিম নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি ডিম দিতে পারবেন। 2টা ডিম আমি ভেঙে নিয়ে নিচ্ছি। ডিমটা নর্মাল তাপমাত্রার হতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চামচ। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে হাফ চামচ এলাচের গুঁড়াও দিতে পারবেন, তাহলে সুন্দর ফ্লেভার আসবে। তারপরে ভালো করে মিক্স করে নিব। আর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঘন করে হালকা কুসুম করে নিয়েছি। বেশি গরম দুধ দেওয়া যাবে না, যেহেতু ডিম আছে। হালকা কুসুম দুধ দিতে হবে। এখানে আমি 1.5 কাপ দিয়ে দিলাম। আরও টেস্টি করার জন্য 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব।
মিক্স করা হয়ে গেলে এখানে আমি ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। যেহেতু চিনি আছে, চিনি ভাজা আছে, খুব তাড়াতাড়ি গলে যাবে। ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি ক্যারামেলটা ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে, হাতের সাথে লেগে আসছে না। এখন আমি এর মধ্যে সবগুলো মিশ্রণ ঢেলে নিচ্ছি। নিয়ে একটা ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নিব, যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। যে কোনো পাত্র দিয়ে ঢেকে দিলেও হবে। এখন আমি পানির ভাপে দিব। এজন্য আগে থেকেই চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের একটু উপর পর্যন্ত পানি থাকতে হবে। এখন আমি এই মোলটা খুবই সাবধানে বসিয়ে দিচ্ছি, যেহেতু গরম আছে। খুবই সাবধানে বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো চুলার আঁচ একদম লো আঁচে করে 30 মিনিট। ঢাকনার ফুটোটাও বন্ধ করে দিতে হবে। ঢাকনার ফুটো বন্ধ করে রেখে দেবো 30 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। 30 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি ফয়েল পেপার খুলে একটা কাঠি দিয়ে চেক করে দেখব। কাঠি যদি দেখেন ক্লিনভাবে বের হয়েছে তাহলে বুঝতে হবে পুডিং হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। এখন আমি সাইড দিয়ে স্প্যাচুলার দিয়ে এইরকম করে আলগা করে নিচ্ছি, তাহলে খুব সহজে উঠে আসবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এই ডেজার্টটি এতটাই মজার হয়, একবার না বানিয়ে না খেলে বোঝাই যাবে না। আমি কেটে নিচ্ছি। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি মাঝে মাঝে এই ডেজার্টটি বানাই, বাচ্চারা অনেক পছন্দ করে। দেখতে যেমনই লোভনীয়, খেতে তার চেয়ে বেশি টেস্টি। আমি সার্ভ করে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলের সাথেই থাকবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।